কেমন আছেন ভাই? বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
জি।
প্রতিদিনই আসেন কি?
না, প্রতি বুধবার রবিবার হাট দিন, হাট দিন।
ও, হাটের দিন কি দিন আসেন? তো কি মনে হচ্ছে দাম আজকে?
আজকের দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সেই 30শে জুলাই রোজ, ভিউয়ার্স সরি, এটা হচ্ছে 31শে জুলাই রোজ বুধবার। সে চলে আসলাম সে আমাদের বিখ্যাত সেই ফেমাস সিধুলি ধারাবারিষা। তো মার্শাল্লাহ এখনও প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ। তো এখনও আশা করা যায় মেবি 15 থেকে 20 দিন আমার মনে হয়, তারও বেশি হয়তো অ্যারেঞ্জমেন্ট হতে পারে। তবে একটা ব্যাপার হচ্ছে এখন অধিকাংশই দেখি কিছু মিষ্টি কুমড়া নষ্ট, এই যে নষ্টগুলো দেখা যাচ্ছে, এই ধরনের ভালো মিষ্টি কুমড়া আছে মার্শাল্লাহ। মানুষের আগমনটা তুলনামূলক অনেক কমে গেছে, কারণ মালের পরিমাণ কম, তো সাধারণত মানুষের পরিমাণও কম, এবং দূরে থেকে কতগুলো ব্যাপারী আছে সেটাও দেখাই যে কী অবস্থা যাচ্ছে বর্তমান। আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
জি।
প্রতিদিনই আসেন কি?
না, প্রতি বুধবার রবিবার হাট দিন, হাট দিন।
ও, হাটের দিন কি দিন আসেন? তো কি মনে হচ্ছে দাম আজকে
আজকের দাম চলে সরাই
কত, সর্বোচ্চ কত?
880 টাকা মন যেতেছে।
880 টাকা মন।
জি।
ও, আর স্বাভাবিক কি? স্বভাবে
হ্যাঁ, সব যেতেছে 4200, 4000।
কত কিটা? 400 4200 না? ও, তো যাই হোক, আর কতদিন থাকতে পারে এই আপনার মিষ্টি কুমড়া এখন?
আর বেশি 15 দিন থাকতে পারে, তার বেশি আর না।
হ্যাঁ, মনে হয় তো না, 15 দিন। তবে এখন দেখছি অধিকাংশ দেখি এখন মিষ্টি কুমড়া নষ্ট নিয়ে আসা হচ্ছে।
15 দিনে হাইস্ট নষ্ট তো হবে। আর যে একটা টেম্পার শেষ হয়ে গেছে, এমনিতে এখন বসে যাচ্ছে।
ও ভাই ভালো, এ নষ্ট তা নিচ্ছেন?
সব চলে আমাদের। আরে লালপুর ওই খাই হচ্ছে পোষাটা,
ও তাই না? এ কি বলে লালপুর হয়ে পচা খায় বলে? ও বা এই কাম করতেছেন না?
লালপুর পোষা খায় না। লালপুর খালি পোষা খায়। লালপুরের মানুষ ধনী, কিন্তু
ভিউয়ার্স, এই ধরনের মালও কেনা বেচা হচ্ছে, কারণ এখানে কোনো মাল নষ্ট হবে না। এটা হয়তো যে যেভাবে কিনতে পারে কিনে নিয়ে যাচ্ছে, কাটার পরে যেগুলো নষ্ট
আমি তো লালপুর যাবো এই জন্য যে এটা খায় কারা, এই দেখতে যাও শুধু।
মানে খায় কারা আর কিনে কারা?
হ্যাঁ, কিনে কারা আর খায় কারা, এইটা দেখতে যাও। যখন টমেশ ভাই আইসে কিনতে,
মানুষে কি খাওয়ায় না গরু মুরগি খাওয়ায়?
না বড় ভাই মানুষই খায় বলছে।
দেখি কার কাছে বেচে, এইগুলি দেখতে যাও।
তাই
খাই আইছেন, খাইতে দিব নি, খাই আইছেন যা।
ওরা এই মালগুলো ওরা নেবে না, বুঝলে?
হ্যাঁ,
ওরা এই মালগুলো নেবে না, না ওরা তোমার নেবে না, ওরা ওইটা নেবে।
কোনো নেবে না, এমনি দিলেও দিচ্ছে না, এমনি দেখা নিয়ে নিয়ে ভিউয়ার্স, এগুলো একবারে ফ্রেশ, তবে 15 থেকে 20 দিনের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। তো দেখা যাক। আর যদি একজন জিজ্ঞেস বললো যে 4200 থেকে 4000 টাকা বর্তমান বাজার, আর 880 টাকা হচ্ছে সর্বোচ্চ, এটা মন যাচ্ছে। আসসালামু আলাইকুম। তো শেষ পর্যায়ে আছে, একবার শেষ নাকি?
পড়া শেষের দিকেই।
বলতেছে এগুলো আপনার আজকে
এইখানে 850 বলতেছে, বেশি হয়
850। ও স্বাভাবিক বলছে, স্বভাবে স্বভাবে কত বলছে?
স্বভাব বলতেছে। হ্যাঁ, 3500।
3500 টাকা। তাহলে বুঝতে পারতেছি। তবে অধিকাংশ দিকে নষ্টগুলোই আসছে। তবে মানে নষ্টের আগে বিক্রি করা উচিত, যেন বাড়িতে নষ্ট করেন না, তার আগে যতটা তাড়াতাড়ি বিক্রি হোক, কম হোক, তাহলে সবার জন্য লাভবান হবে। আসসালামু আলাইকুম। কি দাম বলছে আজকে এটা?
850।
ওরা বলিছে সব
ও সবাই বিক্রি করে না, মন ভাবে যা হবে তাই।
দশজন যাবে আছে, আমরাও তাই, আমরা একাই সব আছে, সব মন বা
ও আপনি
850 টাকা মনে যাচ্ছে।
850 না? উপর বাজার 80 পর্যন্ত যাচ্ছে হয়তো, খুবই ভালো। ও ভিউয়ার্স, এইখানে প্রচুর পরিমাণ মাল আসছে, দেখি মালটা অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। দেখেন একবারে বাটা মাল, এখনো মালগুলা ভালো আছে। আমি এক ভদ্রলোককে জিজ্ঞাসা করছিলাম যে এই মালগুলো ভালো রাখার উপায় কি, আমাকে বলছিল দুই একদিন পর পর উলট পালট করে দিতে হয়। আসলে কি কথাটা সত্য কতটুকু? বলছে এই মাল নষ্ট হবে না, মখরা গেছিলাম, বলছে একদিন 2 থেকে 3 দিন পর পরে যদি উলট পালট করে দেওয়া যায় তাহলে মালটা অনেকটাই ভালো থাকে।
নড়াচড়া হয়ে নড়াচড়া হয়ে দেন।
এটা কি বিক্রি হয়ে গেছে না তাহলে আজকে? এটা কত করে বলতেছে ভাই?
এ ভাই দেওয়া যাবে না,
3700 না? আর মন 80।
3700 কষি দেয় না,
ও দিচ্ছে না, দেখেন নেওয়া যদি যায় কত টাকা আগানো যায়, কত ব্যাপার আছে অবশ্যই।
না দিলে কি জোর হয় না।
তো যাই হোক ভিউয়ার্স, 15 থেকে আর 20 দিন মাল হবে, প্রচুর মাল আসছে মাশাআল্লাহ। তো গ্রামের মধ্যে বাজারগুলো দেখতে অসাব লাগে, কি আর বলবো। তো যেই পরিমাণ আসার দরকার সেই পরিমাণ একেবারেই কমে গেছে যেটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? কেমন আছেন? কি দাম বলছে আজকে?
ভাই বাজার তো কম এখন,
আপনার কাছে কম আর ব্যবসায়িকের কাছে বেশি।
এটাই তো নিয়ম যে, এটাই তো নিয়ম।
তো যাই কত বলতেছে আজকে? 850,
না, এটা বাজার আরো কম করছে। কত হচ্ছে?
830, 700।
700।
এটা কি বাটা না অন্য মাল?
ওই যে অন্য অন্য জাত।
ও এটা অন্য জাত আছে। ও বুঝতে পারছি। বাটা রোজার পার্থক্য, বাটা মাল কি শক্ত হয়ে থাকে না কি?
শক্ত শক্ত,
শক্ত থাকে এবং লাস্টিং মানে বেশি দিন করে।
লাস্টিং বেশি করার একটু স্বাদেও ভালো, স্বাদের একটা ব্যাপার আছে।
ও এই জন্যে খালি বাটা বাটা বাটা। হ্যাঁ, আর কতদিন? 15-20 দিন।
না, মাল চলবে আর কিছু না থাকতে। এখন ধান তো কি আমদানি আছে না,
এখনো 20 দিন পরে সব জিনিস আর একটু চাহিদা মানে বৃষ্টি বাদল হলে একটু
আসলে রাখাটা কঠিন হয়ে গেছে।
তা আমি বললাম যে মাঝে মাঝে উলট পালট করে দিতে হয়, উলট পালট উলট পালট একদম,
ভাই বিরক্ত এসে যায়, বুঝছেন, বিরক্ত এসে যায়।
তাই না? ও বিরক্ত হয়, থাক আছে হয়ে থাক।
যাদের মধ্যে যাতে বিরক্ত।
ও ভিউয়ার্স, আসলে একই কাজ বারবার করতে একটু সমস্যাই হয়। তো ভিউয়ার্স, প্রচুর মানুষ দেখতেই পাচ্ছি। তো এই তো মোটামুটি বাজার। তো এখনো যে এত বড় বড় মাল আছে অভাবনীয়। বাটা না ডাম?
এটা দাম দাম দাম
ডাম না, ডাম হলেও বাটার মতন আকৃতি ধরতেছে। এটা কত করে বলছে আজকে? এটা
এটা এখন 650 700 নিচ্ছে।
700 না 600? তো ভিউয়ার্স, আশা করা যায় আরো হবে। ভাই কাঁঠাল কে নিয়ে আসছে? দেখ মাশাআল্লাহ, এই বাজারে সবই বিক্রি হয়। দাম বলছে আজকে ভিউয়ার্স, এক কথা কি, আমাদের এই গ্রাম্য বাজারটাকে আপনি যে কোনো জিনিস নিয়ে আসলে ইনশাল্লাহ নিঃশর্তে খুব ভালো দামে বিক্রি করতে পারা যায় এবং আপনারাও যদি এখান থেকে কিনে নিয়ে যান তো একটা ভালো প্রাইস পাবেন, লাভবান হবেন ইনশাল্লাহ।
এটা কোথায় হলো
আসসালামু আলাইকুম।
উভয় তো গোবো, একজন গোবো, তিনজন গোবো, একজন নিব।
কত বলছে ওটা? 3500।
তাই বলে এত কম বেশি হয়?
পদানি মাল হবো।
ওটো ওই সুটটা আছে, বড্ডা আছে,
বড় মাল তোমার কয়টা?
কত বলছে কেরে বা?
34-35 এরকম।
34-3500 না? মন ভাই বলে নাই 850।
হ্যাঁ, 850।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের সিধুলি ধারাবারিষার মিষ্টি কুমড়ার বাজার। তো আশা করা যায় এখনও 15-20 দিন এই বাজারটা চলবে। সো বরাবরই
ভাই খালি উত্তর করেন, আমার এদিকে
ভাই আমাকে ডাকলো। ভাই তাহলে কেমন আছেন?
দেখেন, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিকই। কি কি অবস্থা?
দেখেন এইটা হচ্ছে হলে ই লাউ হচ্ছে হলে, হ্যাঁ বাটা না, এটা হচ্ছে হলে এই একটু কি জানি
এটা তো বাটানা। আচ্ছা যাই হোক, নাম জানি না। ধোপ কত দাম বলতেছে?
ঢোল এই 32 33 এরম দাম বলতেছে।
300 100। আর মন 700,
মন মন ওই না 700 কম বলতেছে।
700-রও কম।
হ্যাঁ এটার দাম কম, এটার দাম কম।
আপনার ও বাটা হলে বেশি।
হ্যাঁ বাটা হলে ওইগুলো, এটা আছে 7 বস্তা আছে।
তাহলে কয় বস্তা নিয়ে আসছেন? তো এত পরে নিয়ে যখন দাম বেশি তখন নিয়ে আসবেন।
তখন মনে করলাম যে একটু দাম বেশি হবে আরো, এই জন্যই রাখছি। গারস্থ না আমরা, এই জন্যে ধরেন যে বাড়ির বাসা ধারা বাড়ি সেই।
বাসা কোথা তাহলে? ধারাবারিষায় না?
হ্যাঁ
যাক ভাই, আপনাদের মাঝে এখানে আসি, আপনারা খুব ভালোবাসেন, খুবই ভালো লাগে। আর এখন এক মাস কি চলবি?
না এক এক মাস চলবি না, তবে 25 ধরছে তো যে নষ্ট হচ্ছে 15 দিন এরকম টুকটাক করে চলবে।
হ্যাঁ, 15-20 দিন তো চলবে। ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখনও আপনারা আসতে পারেন আমাদের এই বাজারে নিঃসন্দেহে। ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো একটি দামে এটা কিনতে পারবেন। এবং আরেকটা গুড নিউজটা হচ্ছে এখানে কোনো আড়তদারি দিতে হয় না, এটা সব থেকে গুড নিউজ।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে আড়তদারি যে খরচ, সে খরচ দিয়ে মেবি আপনি একটা মাল কিনলে আপনি নিয়ে যেতে পারবেন নিঃসন্দেহে। সো একটা খরচ নাই।
একটা খরচ নেই এখানে।
সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।